মুরগিটা কত সুন্দর একটা মুরগি, 17 মানে আটের মাল নিবে, 250 টাকা করে বিক্রি করলাম। ব্রয়লার মুরগি প্রচুর মারা যায় শীতের দিনে, কিন্তু অবশ্যই ওদের অনেক টেক কেয়ার করতে হবে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে, আমার ফার্মে তো 1000 কালার বার্ড বা টাইগার মুরগি তুলেছিলাম, সেটা আপনারা আমি ভিডিওটা দিয়েছিলাম। তো আজকে আমার মুরগির বয়স 36 দিন। এই 36 দিনে আমি আজকে 200 সেল দিব। তো 36 দিনে কতটুকু ওজন আসলো সেটা আপনাদের একটু দেখাই। আসেন। মুরগিটা কত সুন্দর একটা মুরগি, ঠিক আছে। আর টাইগার মুরগি এটা তো এক সময় সময় দিতে পারলে এটা কিন্তু 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজন হবে।
এটা আপনার পাবে 6, 7, 8, 9 মরবে।
ছোট হয়ে গেল কত উঠেছিলেন এখানে?
1000। হ্যাঁ, উপরে দিলি 17।
মাল কি বেশি নিছেন?
না,
কিন্তু মুরগি তো
না, ঠিক
বড় আছে,
17, 16, 7। যেখানে পড়াই দিয়ে গেছে, তাই না? পড়াই দিয়ে গেছে।
ওজন ভালো ব্যবসা ওজন
হ্যাঁ, 15 9।
পাঁচটা না ভাই?
এটাতে 5টা।
হ্যাঁ, 15 নয়।
মানে আমি এখানে যে মালগুলি বেচতেছি এক গোড়া, তো ওনারা আবার একটু বড়টা ছেড়েও দিয়েছে, তো ছোট ছোটটাই ওনাদের নেওয়ার কথা। তারপরেও আমি যেটা পেয়েছি, প্রথম দাঁড়িতে হলো 16 KG 300 20 piece, 16 KG 300, 17 KG, 16 KG 700, মানে 20 পিস করে, 15 KG 900, 15 KG 900, 16 KG 100, 15 KG 100, 15 KG 700, 16 KG 100, 16 KG 500, মানে গড়ে 800-র একটু ওভার হবে। তো আবার যদি সবগুলি ধরতো, বড়গুলিও যদি ধরতো তাহলে আর একটু বেশি হতো। তো উনি একটু মানে 8-এর মাল নিবে এই হিসেবে উনি নিচ্ছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো আজকে আমি 36 দিনে যে ওজনটা পেলাম 800 গ্রাম। তো আপনারা যারা মুরগি পালেন তাদের, আপনাদের তো অনেক অভিজ্ঞতা, তো আপনাদের অভিজ্ঞতার আলোকে বলবেন যে আজকে 36 দিন বয়সে এই টাইগার মুরগি 800 গ্রাম একটু ওভার হবে আর কি, 850 গ্রাম আমি পাবো। তো এই ওজনটা ঠিক আছে কিনা। তো খাবারও কিন্তু অনেকটা বেশি খায় নাই, খাবারও অনেকই কম খাইছে। তো আলহামদুলিল্লাহ মনে করি খুব ভালো হয়েছে। আর আজকে রেটটা পেলাম কিন্তু আমি 250 টাকা, 250 টাকা করে বিক্রি করলাম। তো বাদ বাকিগুলি রেট এমনই থাকবে ইনশাল্লাহ, রেট এর মধ্যে কমবে না। তো দেখি সবগুলি বিক্রি করি, সবগুলি বিক্রি করার পরে একটা আপডেট আপনাদের আবার দিব যে কি লাভটা করতে পারলাম। তো আলহামদুলিল্লাহ এবার ভালোই লাভ হবে ইনশাল্লাহ। তো আরেকটা জিনিস আমি বলবো, যারা মুরগি পালন করেন বা নতুন আসতে চান, তো ব্রয়লার পালন করে আমি অনেক প্যারার মধ্যে থাকি। সেই প্যারাটা হচ্ছে এই, ব্রয়লার মুরগি প্রচুর মারা যায়। যখনই মুরগি মারা যায়, একটা 2 কেজি 3 কেজি মারা যায়, তখন মনটা কিন্তু অনেক খারাপ হয়ে যায়। যারা এই মুরগি পালেন তাদের ভিতরটা কিন্তু অনেক ই করে, খুবই খারাপ লাগে আসলে মরা ধরা। তো আমি আলহামদুলিল্লাহ এই টাইগার মুরগিটা গত ব্যাচেও পালছি, খুব সুন্দরভাবে পালছি, কোনো রোগ ব্যাধি ওভাবে আসে নাই। এই ব্যাচেও পারলাম আলহামদুলিল্লাহ, খুব সুন্দর এই পর্যন্ত আমার কিন্তু আসছে। তো আরো কয়েকদিন হয়তো শেষ করে দেব। তো এটা কিন্তু পালন করে একটু মজাই আমি মনে করি ব্রয়লারের চেয়ে। ব্রয়লারটা অনেক প্যারা, এই প্যারাটা আমার সহ্য হয় না, ঠিক আছে। তো আপনারা যারা টাইগার মুরগি পালেন তাদের কি অভিজ্ঞতা আমাদের ভিডিওগুলিতে একটু কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের অভিজ্ঞতাটা কেমন, মানে এটা সম্বন্ধে কি ধারণাটা আপনাদের হয়েছে জানাতে পারেন। তো এই টাইগার মুরগিগুলি যে পালবেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা একটু বলতে চাই, সেটা হচ্ছে এখন কিন্তু শীতের দিন, শীতের দিনে কিন্তু অবশ্যই ওদের অনেক টেক কেয়ার করতে হবে। টেক কেয়ারটা এমন, পর্দা, ঘরের পর্দা, ওর যাতে ঠান্ডা লেগে না যায়। ঠান্ডা লাগাই দিলে কিন্তু অনেক প্রবলেম আছে। ওকে একটু যত্ন সহকারে মানে পর্দাটা কোন সময় নামাতে হবে, কোন সময় উঠাতে হবে, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। এই বুঝ ব্যবস্থা না করলে কিন্তু যদি ঠান্ডা লেগে যায় তাহলে কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারেন। এদিকে কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে। ঠান্ডার দিন ঠান্ডা ক্ষতি হলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যেতে পারে। আর অভিজ্ঞতার কথা বারবার আসে না যে অভিজ্ঞতার দরকার, ট্রেনিং এর দরকার, এটাই কিন্তু ট্রেনিং এর মধ্যে পড়ে, ঠিক আছে? আপনি শীতের দিনে কিভাবে পালবেন, গরমের দিনে কিভাবে পালবেন, এটা কিন্তু আপনাদের বুঝতে হবে। যেহেতু সর্বশেষ একটি কথা আমি বলবো, যেহেতু আমি মুরগি পালনের মধ্যে আছি, খাদ্য বিক্রি থেকে শুরু করে মানে মুরগির ফিড, বাচ্চা, ঔষধ সবকিছু যেহেতু এর সাথে আমি জড়িত আছি দীর্ঘদিন যাবৎ, তো আমি কিন্তু দীর্ঘদিন এই এখন থেকে যেহেতু ভিডিও করি, আমার একটা নেশা, আমার একটা মানে শখ ভিডিও করার। তো আমি কিন্তু শুধু আমার খামারের ভিডিও আমি করব না, বিভিন্ন দেশ মানে সারা দেশে আমরা ভিডিও করার জন্য কিন্তু যাব। কার কি অভিজ্ঞতা, কে কেমন সফল হতে পেরেছে, এই গল্পগুলি কিন্তু আমরা শুনবো এবং আপনাদের শোনাবো। এবং আপনারা যদি পাশে থাকেন তাহলেই কিন্তু এই ভিডিওগুলো করার আমরা উৎসাহ পাবো। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।